আসসালামু আলাইকুম। আজকে দেখাবো বগুড়ার বিখ্যাত আলু ঘাটি। আমি আলু ঘাটি রান্নার জন্য এখানে গরুর মাংস নিয়েছি। আজকে আলু ঘাটিটা আমি গরুর মাংস দিয়ে করব। এবার আমি গরুর মাংসটাকে আগে মাখিয়ে নেব। এখানে দিয়েছি পরিমাণ মতো পেঁয়াজ কুচি, এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা, আস্ত চারটা এলাচ, দারচিনির টুকরা দুইটা, টমেটো কুচি, তেল, জিরার গুঁড়া, লবণ, সব কিছু একসাথে মিক্স করে আমি এটাকে মাখিয়ে নেব। আমার মাখানো হয়ে গিয়েছে। আমি আস্ত কয়েকটা কাঁচামরিচ দিয়ে হালকা একটু পানি দিব। পানি দিয়ে এবার ঢাকনা দিয়ে দিব। আর এখানে আলু ঘাটি বানানোর জন্য আমি কিছু আলু আগে থেকে সিদ্ধ করে নিয়েছিলাম। এগুলো নতুন আলু। আমি আলুগুলা এভাবে মেখে নিয়েছি। সাত আট মিনিট পর আমি ঢাকনা খুলে মাংসগুলো নেড়ে চেড়ে দিলাম। আমার দেওয়ার পানির পরেও দেখেন এখানে আরও অনেক পানি উঠেছে। এরপর আরও পাঁচ সাত মিনিট পরে আমি ঢাকনা তুলে গরুর মাংসগুলো ভালো মতো কষিয়ে নিব। এই পর্যায়ে একটু সময় নিয়ে কষাতে হবে। আমি ভালোভাবে গরুর মাংসগুলো কষিয়ে নেওয়ার পর তাতে পরিমাণ মতো পানি দিয়েছি গরুর মাংসটা সিদ্ধ হওয়ার জন্য। গরুর মাংস কতটুকু ঝোল ছিল দেখতে পেয়েছেন। আমি এইটুকু ঝোল রেখেই মাংসটা উঠিয়ে নিয়েছি আর আমার মাংসগুলোও ভালো মতো সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আরেকটা প্যান বসিয়ে আমি তাতে পরিমাণ মতো তেল দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়েছি, দিয়েছি আস্ত এলাচ, এরপর দিয়ে দিয়েছি দারচিনি, আদা বাটা, রসুন বাটা।
এরপর দিয়েছি লবণ, জিরার গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, হলুদ গুঁড়া। এই মশলাটাকে ভালো মতো কষিয়ে নিতে হবে। আলু ঘাটির টেস্ট অনেকটা নির্ভর করে মশলা কষানোর উপর। আপনি যত বেশি মশলা কষাবেন আলু ঘাটি তত বেশি মজা হবে। আমি পেঁয়াজগুলোর সাথে সব মশলা কষিয়ে এখানে পানি দিয়ে দিয়েছি। এরপর দিয়েছি ম্যাশ করা আলুগুলা। আমি এমনভাবে আলুগুলারে ম্যাশ করে নিয়েছি, কিছু আলু একদম ভালো মতো ম্যাশ করেছি, কিছু দানা দানা রেখেছি। আমি ভালো মতো আলুটাকে কষিয়ে নিচ্ছি। যখন আলু ঘাটিটা কষাতে কষাতে এইরকম হয়ে যাবে তখন আমি কিছুটা পানি অ্যাড করে দিয়েছি। আমি পানি অ্যাড করে ঢাকনা দিয়ে দিয়েছিলাম। তিন চার মিনিট পর ঢাকনা তুলে নিলাম। আলুতে ভালো মতো বলক আসার পর আমি আগে রান্না করে রাখা গরুর মাংসটা দিয়ে দিচ্ছি। এবার আলু গরুর মাংস আমি একসাথে ভালো মতো মিক্স করে নিচ্ছি। এ পর্যায়ে সময় নিয়ে আস্তে আস্তে ভালো মতো কষাতে হবে আর অনবরত নাড়তে হবে যেন আলুটা প্যানে লেগে না যায়। পাঁচ থেকে সাত মিনিট পর আমি ঢাকনাটাকে উঠিয়ে ভালো মতো গরুর মাংস আর আলু মিক্স নেড়ে আবারও কষিয়ে নিলাম। এমনভাবে কষিয়েছি আলু আর গরুর মাংসের আর কোনো পানি নেই। এবার ফাইনাল পর্যায়ে আমি পানি অ্যাড করে দিলাম। আমি ভালোভাবে নেড়ে দিচ্ছি।
এটা বগুড়ার বিখ্যাত খাবার হলেও সারা দেশের মানুষের কাছে খুব জনপ্রিয়। আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ পর আমি ঢাকনা তুলে আবার চেক করে নিলাম। আমি ঘ্রাণের জন্য এখানে অল্প কিছু ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। আর আলুঘাটির ঝোলটা কেমন রেখেছি তা তো দেখতে পাচ্ছেন। যখন আলুঘাটিটা ঠান্ডা হয়ে যাবে তখন ঝোল আরও কিছুটা কমে যাবে। হয়ে গেল বগুড়ার বিখ্যাত আলুঘাটি।